আমরা করছি।
আসসালামু আলাইকুম। রাতে অনেক বৃষ্টি হয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে এখনও বৃষ্টি হচ্ছে। তাই ছাতাটা নিয়ে আর মেসোয়াকটা নিয়ে দাঁত মাজতে মাজতে গেলাম পুকুর পাড়ে। গিয়ে দেখি যে পুকুর পাড়েও অনেক পানি, মানে পুকুর ভেসে পুরো পানি বাইর হইতেছে। বিলের মধ্যে তাকিয়ে দেখি যে বিলেও অনেকগুলো অনেক পানি হয়ে গেল। তাই একটু বিলের দিকে তাকিয়ে দেখি যে পুকুর পাড় একবার ভেসে পুরো মাছটা সহ এবং কি পানি পুরো পুকুর আর বিল সমান সমান পানি হয়ে গেল। পরে রাস্তায় এসে দেখি রাস্তারও একই অবস্থা, রাস্তার একদম এক বিঘে নিচে পানি রয়েছে এবং কি অনেক রাস্তায় এক পাশে রাস্তার অনেকগুলো পানি আর এক পাশে পানি একবারে নাই বললেই চলে। এই যে দেখেন এই পাশ দিয়ে রাস্তার অনেক পানি আর এই সাইডে রাস্তা থেকে একটু নিচে আছে পানি। তো এখান দিয়ে পানি যাওয়ার মতো রাস্তা নেই, তার জন্যই এই সাইডে পানি পুরোপুরি ফুল আছে আর এই সাইডে পানি পুরো অনেক কম। তো রাতে অনেক বৃষ্টি হওয়ার কারণে এখানে একটা পুকুর আছে, এই পুকুরটাও ভেসে গেল। দেখতেছি যে এখানে এই পুকুরে পানি একদম পুরো ভেসে গেল আর এই রাস্তার অপর সাইডে কিন্তু পানি একদম নিচে আর দ্বিতীয় সাইডে কিন্তু পানি একদম উপরে। যাই হোক, এগুলো দেখতে দেখতে চলে মনে পড়লো আমি রাতে একটা জাল রেখেছি একটা বিলের মধ্যে, তো জালটা থেকে মাছ নিতে হবে। এখন দেখি কি মাছ পাওয়া যায়। পরবর্তীতে মাছ নেওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আমি মাছ নিয়ে একটা পাতিল নিয়ে দাঁত মাজতে মাজতে বাইর হলাম যে দেখি জালে কি মাছ আটকেল। পরে নেমে পড়লাম জালে মাছ নেওয়ার জন্য। দেখতেছি যে মাশাআল্লাহ করে মোটামুটি ভালোই জালে মাছ আটকেলো। আমি এক এক করে খুলতেছি, আর পুঁটি মাছ এবং কি চান্দা মাছ, তারপরে বিভিন্ন ধরনের মাছ এখানে আটকেছে। তো আমি আস্তে আস্তে মাছগুলো খুলতেছি আর একজনে ভিডিও করতেছে ছাতাটা নিয়ে। তো আমি যাতে পানি বেশি এই জন্য ভিজে যাব তার জন্য শর্ট প্যান্টটা লাগিয়ে নিলাম। আর একজনে ভিডিও করতেছে আমার, আমি মাছ নিতেছি। আসলে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক মাছে জালে বেঁধেছে। তো আস্তে আস্তে মাছগুলো খুলতে খুলতে এক পর্যায়ে জালের মাথায় গিয়ে দেখি যে খাজুর গাছটা দেখতে পাচ্ছেন, এই খাজুর গাছের গোড়ায় গিয়ে দেখি যে এখানে একটা সাপ জালে আটকে গেল। এটা দেখে আমি খুবই ভয় পেয়ে যাই এবং কি আমি সাপের কাছে যেতে অনেক ভয় পাই। তারপরে কি করলাম, সাপের কাছেও কিন্তু দুইটা মাছ ছিল, তা আমি ওই দুইটা মাছ না নিয়েই দেখেন এখানে কিন্তু মাশাআল্লাহ করে অনেক মাছ আটকিল। আর এখানে সাপ দেখা যাচ্ছে, এই যে দেখেন জালের খুঁটির পাশে দিয়েই সাপটা আটকিল। তো এখানে দুইটা মাছও আছে সাপের সাথে। আমি প্রথমে মনে করছি যে সাপটা হয়তো মারা গেছে, কিন্তু এখন দেখি যে সাপটা মারা যায় নাই, সাপটা এখনো জীবিত রয়েছে। তো আর কি করব, আগে মাছগুলো খুললাম। মোটামুটি পুঁটি মাছ, চান্দা মাছ, খোয়া মাছ, মানে আমাদের এদিকে খোয়া মাছ বলে আর কি, লাল লালগুলো। তো আমি ভিডিও শেষে দেখাবো। এই যে দেখেন কত বড় একটা সাপ, আমরা ধরা সাপ বলি বা মাট্টা সাপ বলি, আপনারা কে কীভাবে বলেন জানি না। তো পরবর্তীতে আমি কি করলাম, এটা এখানে এভাবে রেখে দিলাম। বললাম যে বাড়ি থেকে দা বা বটি নিয়ে আসতে, জাল কেটতে হবে, জাল কেটে সাপটাকে বাইর করতে হবে। এমনিতে তো আমি সাপ ধরতে এমনি দেখলেই ভয় পাই, আর ধরবো কীভাবে। পরবর্তীতে আর একটা জাল উঠালাম মাশাল্লাহ করে। এই যে দেখুন জালে অনেক অনেক মাছ আটকিল, এটা দেখে তো আমি পুরোই খুশি হয়ে গেলাম, এত পরিমাণে মাছ আমি আগে দেখি নাই। তো এই যে দেখেন আমি জাল থেকে যে মাছগুলো পেলাম, এখানে আছে এই যে এসে কাসকি মাছ, আমরা কাসকি মাছ বলি, বড় বড় কাসকি মাছ, পুরো পেটে ডিম। তারপরে আছে এখানে বেদা মাছ, আপনারা কি বলেন এটাকে আমি জানি না, আপনাদের ভাষায় বলবেন। আর এটা খোয়া মাছ, ট্যাংরা মাছ, আমাদের ভাষায় যেটা বলে আর কি, আমি সেটাই বলতেছি, আপনারা বলবেন এখানে আপনাদের ভাষায় কোনটাকে কি মাছ বলে, আমাদের ভাষায় এটাই বলে। তারপরে আমি কি করলাম, মাছটা ধরা শেষে গাড়ি নিয়ে বাইর হলাম। দেখি চিন্তা করছি বৃষ্টির সময় দুই একটি মারা যায় কিনা, কয় টাকা ইনকাম করতে হবে, তা না হলে তো সংসার চালাতে আবার সমস্যা হবে। তো গাড়ি নিয়ে বাইর হলাম, বাইর হওয়া দেখে গাড়িতে উঠে যখন রাস্তার দিকে বের হলাম, একটু পরে যাওয়াই দেখতেছি যে আবারও বৃষ্টি শুরু হলো, আর রাস্তার পাশে পুরোই পানি। একটু সামনে যেতে দেখি রাস্তার মাঝখানে ছেলেপেলেরা মাছ ধরতেছে এবং আনন্দ করতেছে, রাস্তার উপর দিয়ে পানি যাচ্ছে, অনেক পানি হয়েছে, তার জন্য রাস্তা দিয়ে পানি এভাবে ভেসে ভেসে যাচ্ছে। দেখুন কত পরিমাণ বৃষ্টি হলে এভাবে রাস্তার উপর দিয়ে পানি যেতে পারে। তারপরে এটা দেখে এখান থেকে চলে যাওয়ার সময় দেখি যে রাস্তার দুই পাশেই কিন্তু পানি পুরোপুরি ফুল। তারপরে দোকানে গেলাম, একটা চা খেলাম, চা খেয়ে বাজারে আসলাম। তারপরে আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেলে আর ভিডিও করতে পারি নাই। তো সবাই এ পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।